প্রতিদিন তো ইংরেজি পড়ি, আজকে আমরা একটা অঙ্ক করাম, বাঁশের অঙ্ক করাম। বাঁশের অঙ্কটা মুরব্বীরা বলতো, তার তাদের সময় নাকি একটা অঙ্ক আছিল বইয়ের মধ্যে, যে একটা তৈলাক্ত বাঁশ ভাইয়া একটা বানর দশ মিটার একটা বাঁশ এক লাফে তিন মিটার উঠে এবং ফেরসা এক মিটার নামে। এখন যে এই যে বাস তৈলাক্ত বাঁশ ভাইয়া যে উঠতো আবার শেষা নামতো, এখন এই বইয়ের মধ্যে কিন্তু এই অঙ্কটা নাই কে। এখন কেন নাই কে এই বিষয়টা হইলো যে এখন এখন আর বইয়ের মধ্যে এই অঙ্কটা নাই। কারণ নাই কে এই কারণে যে এখন এখন যে শিক্ষা ব্যবস্থা, এইটা ভাইয়া উড়া বানরের উড়া কোনোভাবে সম্ভব না, উঠতে পারবো কিন্তু নামতে পারতো না। কারণ আগে বাসটার মধ্যে পার্থক্য আছে, আগে আছিল সাইডের গুলো ছাড়া আছে, আগে আছিল চাচা, কিন্তু এখন হলো আচাচা, মানে সাইডের গুলো সহ আছে। এখন শিক্ষা ব্যবস্থা এবং ছাত্রছাত্রী সবই এটার উপরে, তো নামার কোনো সুযোগ নাই, যার ফলে এই অঙ্কটা এখন আমার বইয়ের মধ্যে নাই। তো আমরা অঙ্ক আজকে করা শেষ, আমরা এখন পয়েন্টে যাব। পয়েন্টে আসেন, পয়েন্টে হচ্ছে যে আমরা আজকে adjectivephrase নিয়ে আলোচনা করব এবং adjectivephrase নিয়ে আলোচনা করার পূর্বে যে বিষয়টা আমি মনে রাখবো, একটা কথা আমি adjectivephrase-টাকে ক্লিয়ার করব, একটা কথা জাস্ট আমি adjectivephrase-কে ক্লিয়ার করব। এবং adjectivephrase, গত ক্লাসে কিন্তু আমরা নাউন ফ্রেজের কথা বলেছিলাম, আজকে আমি এই adjectivephrase নিয়ে কথা বলার সময় যে বিষয়টা মনে রাখবো, মনে রাখ মনে রাখতে বলবো সেটা হচ্ছে যে নাউন অথবা প্রনাউনের পূর্বে অথবা পরে, নাউন অথবা প্রনাউনের পূর্বে অথবা পরে কোনো ওয়ার্ডস, অর্থাৎ কিছু ওয়ার্ড শব্দগুচ্ছ যদি ওই নাউন অথবা প্রনাউন সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন প্রোভাইড করে, then it will be adjective phrase. তার মানে সহজ কথা হচ্ছে যখনই কোনো কোনো শব্দগুচ্ছ নাউন অথবা প্রনাউনের পূর্বে বসে সেই নাউন অথবা প্রনাউন সম্পর্কে বাড়তি তথ্য দিবে, তখনই সেই ফ্রেজটাকেই আমরা বলবো adjectivephrase। এবং সেই ফ্রেজটা যে কোনো স্ট্রাকচারে হতে পারে, যেভাবেই হোক না কেন, আমরা অবশ্যই সেই ফ্রেজটাকে adjectivephrase বলবো। আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার হবো। Let's see the example. There is no hard and fast rule in the school. এখন যে এই যে যে রেড কালারের যে অংশটা আছে এগুলো কিন্তু আমাদের ফ্রেজ। এখন আমরা এইটাই চিহ্নিত করব যে আমাদের এটা কি ফ্রেজ এবং এটা কিভাবে আমাদের আইডেন্টিফাই করব। There is no hard and fast rule in the school. তাহলে এই বিষয়টা দেখেন, হার্ড এন্ড ফাস্ট এটা হচ্ছে আমাদের দেখেন একটা শব্দগুচ্ছ, এবং শব্দগুচ্ছ দেখেন এই রুল সম্পর্কে কিন্তু এক্সট্রা তথ্য দিচ্ছে, এই রুল নাউনটা সম্পর্কে কিন্তু বাড়তি একটা তথ্য দিচ্ছে। That's why এটা অবশ্যই adjectivephrase বলতে হবে, কারণ ডিটারমিনার এবং নাউনের মাঝখানে, ডিটারমিনার এবং নাউনের মাঝখানে এইটাও কিন্তু একটা রুল। কিরকম রুল? অনেকে কিন্তু রুল দিয়ে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমি চাচ্ছি যে অ্যাকচুয়ালি আপনি পজিশনটা দেখেন, পজিশনটা দেখে চেনার চেষ্টা করেন, এটা কিন্তু অনেকটা ইজিয়েস্ট ওয়ে হবে। তাহলে ডিটারমিনার এবং নাউনের মাঝখানে যে শব্দগুচ্ছ পাই, তাহলে সেটা ডেফিনেটলি কি হয় আমাদের অ্যাডজেক্টিভ হয়। এবং যেহেতু আমরা শব্দগুচ্ছ পাচ্ছি, যেহেতু আমরা শব্দগুচ্ছ কিছু ওয়ার্ডস পাচ্ছি, that's why এটা অবশ্যই আমাদের adjectivephrase। কারণ দেখেন রুল সম্পর্কে কিন্তু বাড়তি কিছু তথ্য দিচ্ছে এটা।
এই ফ্রেজটা এই রোল সম্পর্কে বাড়তি কিছু তথ্য প্রদান করতেছে। That's why it's as it's an adjectivephrase. এটা হচ্ছে আমাদের adjectivephrase. আচ্ছা, দ্বিতীয় সেন্টেন্সে আসেন, Mister Boltu Mia is tall and smart. এখন Mister Boltu Mia is tall and smart, এই যে লাল কালারের যে লেখা অংশটুকু আছে, এই অংশটুকু আমরা adjectivephrase বলতেছি। এখন কেন বলতেছি এই বিষয়টা আপনার বুঝতে হবে। মিস্টার বল্টু is, তার মানে দেখেন যে অ্যাডজেক্টিভ মানেই হচ্ছে কি, adjective is a word that provides some extra information noun or pronoun. তার মানে দেখেন নাউন অথবা প্রোনাউন সম্পর্কে যখন কিছু বাড়তি তথ্য দিবে বা এক্সট্রা ইনফরমেশন দিবে, তখনই সেটাই কিন্তু আমরা বা কোনো নাউন অথবা প্রোনাউনকে মডিফাই করার কাজ করবে, তখনই সেটাকে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ বলি। তার মানে দেখেন যে এই যে টল এবং স্মার্ট, টল এবং কি স্মার্ট, এটি কিন্তু মিস্টার বল্টু মিয়ার কি কিছু তথ্য বা বল্টু মিয়া সম্পর্কে কিন্তু তথ্য দিচ্ছে। এবং দেখেন আরেকটা মজার বিষয় হচ্ছে লিঙ্কিং ভার্বের পরে কিন্তু মোস্ট অফ the time কিন্তু আমরা অ্যাডজেক্টিভ পেয়ে থাকি। তাহলে এইখানে যেহেতু আমরা দুইটা শব্দ পাচ্ছি বা তিনটা শব্দ পাচ্ছি, থ্রি ওয়ার্ডস আছে এখানে, that's why এটা অবশ্যই আমাকে ফ্রেজ বলতে হবে। এখন কি ফ্রেজ বলবো? অবশ্যই এটাকে নাউন ফ্রেজ বলা যাবে না, adjectivephrase বলতে হবে। কারণ দেখেন যে বল্টু মিয়া সম্পর্কে এই ফ্রেজটা কি দিচ্ছে, তথ্য দিচ্ছে। Third example, the boy in the field, the boy in the field. এখন এই ফ্রেজটাকে অনেকেই কিন্তু একটা জিনিস মনে করতে পারে, ইন the field তো সারা জীবন পড়লাম কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ, জায়গা বোঝায়, কোথায় মাঠে, কোথায় ঘাটে, কোথায় বাজারে। এই যে মাঠে ঘাটে বাজারে হাটে বাজারে, মানে এই যে একটা জিনিস আপনি মুখস্থ করে ফেলছেন, মেমোরাইজ হয়ে গেছে ব্রেইনে, এটাকে একবার সেট আপ হয়ে গেছে একটি সফটওয়্যার মতো, যে এটা আপনি অ্যাডভার্বিয়াল ফ্রেজ অ্যাডভার্বিয়াল ফ্রেজ করছেন। কারণ অ্যাডভার্বিয়াল ফ্রেজ দেখেন যে অ্যাডভার্বিয়াল ফ্রেজ মানে কি, অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ প্লেস বোঝাচ্ছে, এটা জায়গা বোঝাচ্ছে। আপনি বলতেই পারেন যে এটা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ, কিন্তু না ভাই, এটা অ্যাডজেক্টিভ adjectivephrase. এখন adjectivephrase হলো কিভাবে দেখেন, দা এই বয়টা যদি না থাকতো, এবং দেখেন ইন the field বলতে কিন্তু বয় সম্পর্কে তথ্য দিচ্ছে, এই বয় সম্পর্কে কিন্তু তথ্য দিচ্ছে, the boy in the field was my cousin, অর্থাৎ যে বালকটা মাঠে ছিল ওইটাই কিন্তু আমার কাজিন ছিল। তার মানে দেখেন কাজিন সম্পর্কে একটা তথ্য দেওয়া হচ্ছে, তার মানে এটাই হচ্ছে আমাদের adjectivephrase। এইটা বোঝানোর জন্য আমি বাড়তি একটা এক্সাম্পল নিয়েছি, দেখেন লাস্টের দিকে এই এক্সাম্পলটা বুঝেন। We play in the field, আমরা মাঠে খেলি। এখন দেখেন যে এইখানে কিন্তু এই ইন the ফিল্ডটা কিন্তু আমাদের অ্যাডভার্বিয়াল। এখন অ্যাডভার্বিয়াল কেন? তাহলে এইটার এইটার মধ্যে পার্থক্যটা কি? এটার মধ্যে পার্থক্য হচ্ছে দেখেন যে এই প্লে ভার্বের পরে কিন্তু এটা আমাদের অ্যাডভার্বের মতো কাজ করতেছে বা অ্যাডভার্ব অফ প্লেস বোঝাচ্ছে, জায়গা বোঝাচ্ছে। এবং দেখেন এই ভার্বটা এখানে ইনট্রানজিটিভ, কিন্তু দেখেন এইখানে কিন্তু নাউনের পরে বসে নাউনের পরে বসে এই নাউন সম্পর্কে কিন্তু তথ্য দিচ্ছে, দা বয় সম্পর্কে কিন্তু তথ্য দিচ্ছে, that's why এটা কিন্তু আমাদের adjectivephrase বলতে হবে। আবার অনেকে কিন্তু এটা বলেন যে প্রিপোজিশন দিয়ে শুরু হয়, নাউন দিয়ে শেষ হয়, এগুলোকে কিন্তু আমরা প্রিপোজিশনাল ফ্রেজে বলি, আবার adjectivephrase হয় এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়। তাহলে আপনি একটা ডেফিনেশন মুখস্থ করবেন, মেমোরাইজ করবেন যে আপনি ইয়া কি in the field, in the field, adverbial phrase, adverbial phrase। না ভাই, এত সহজ না। এই বিষয়টা আপনাকে এইভাবে ক্লিয়ার করতে হবে। প্রিপোজিশন দিয়ে শুরু হয়, নাউন দিয়ে শেষ হলে Adjectivephrase হতে পারে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ হতে পারে এবং নাউন ফ্রেজ হতে পারে, তিনটাই হতে পারে, কিন্তু এটা পজিশনটা দেখতে হবে। You have to see the position of the phrase. তার মানে দেখেন আপনার পজিশনটা দেখতে হবে কোন পজিশনে আছে। তারপরে দেখেন যে এক্সাম্পলটা আছে, she is sitting on the bench. এখন দেখেন সিটিং অন the bench বলতে দেখেন এইটা কিন্তু সিটিং অন the bench এই এই যে নন ফাইনাইট যুক্ত এই অংশটুকু দেখেন এখানে কিন্তু অন the bench কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজের মতো মনে হচ্ছে বা আপনি মনে করতে পারেন, এবং সিটিং দেখেন এটাকে আমরা বলতে পারি কি জিরান্ড আকারে আসছে এখানে। তাহলে এই যে সিটিং অন the bench এই অংশটুকু কিন্তু এই শি সম্পর্কে তথ্য দিচ্ছে। তো শি সম্পর্কে অর্থাৎ শি হচ্ছে প্রোনাউন, তাহলে প্রোনাউন অথবা নাউন সম্পর্কে যে যে ফ্রেজ তথ্য দেয় তাহলে সেটা ডেফিনেটলি আমাদের কি Adjectivephrase, আমরা আর কোনো সংশয় নাই এখানে। তাহলে দেখেন সিটিং অন the bench বলতে কাকে বোঝাচ্ছে, কাকে কার সম্পর্কে তথ্য দিচ্ছে, আমার সম্পর্কে, আপনার সম্পর্কে, নাকি শি সম্পর্কে, এই মেয়েটার সম্পর্কে তথ্য দিচ্ছে। That's why এটা অবশ্যই আমাদের কি Adjectivephrase। দেন দেখেন তারপরে আরেকটা এক্সাম্পল দেখবো আমরা, this is a ring of gold. এখন দেখেন এই যে অফ গোল্ড প্রিপোজিশন এবং নাউন আছে, এটা কি আছে, অফটা হচ্ছে প্রিপোজিশন এবং গোল্ডটা হচ্ছে নাউন। এই যে প্রিপোজিশন এবং নাউন এই দুইটা কিন্তু যে এই রিং সম্পর্কে কিন্তু বাড়তি একটা তথ্য প্রদান করতেছে। কিরকম, যে গোল্ডটা মানে কি রিংটা কি সে রিংটা কি সে ডায়মন্ডের, রূপা, ব্রোঞ্জের, তার মানে সিলভারের, না কি পিতলের, না লোহা, তার মানে দেখেন না স্বর্ণের, তার মানে দেখেন এইটা কিন্তু অফ গোল্ড মানে এই রিং সম্পর্কে কিন্তু তথ্য দিতেছে। তার মানে দেখেন তথ্য দিলেই কোন নাউন অথবা প্রোনাউন সম্পর্কে তথ্য দিলেই সেটা কি Adjectivephrase, একদম সহজ পানির মতো। তার মানে this is a ring of gold, তার মানে কি এই রিংটা হচ্ছে স্বর্ণের, তার মানে দেখেন এই রিং সম্পর্কে তথ্য দিচ্ছে, যার ফলে আমাদের এই অফ গোল্ড, এই অফ গোল্ড এই অংশটাকে কিন্তু আমরা কি বলবো, Adjectivephrase বলবো। আচ্ছা, তারপর দেখেন যে the pen bought from New Market. এখন দেখেন বট ফ্রম নিউ মার্কেট, এই যে ফ্রম নিউ মার্কেট এটাকে কিন্তু অনেকের কাছে কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ মনে হতে পারে, কিন্তু মনে হলে কিছু করার নাই ভাই, এইখানে কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ না, কারণ এইখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজটা এই কারণে যে বট এখানে দেখেন প্রীতি আছে এবং দেখেন এখানে কি আছে ফ্রম প্রিপোজিশন অ্যাডজেক্টিভ নাউন এইরকম মিলাই মিলাই আছে। এই যে অংশটুকু আছে তার মানে দেখেন এটা কার সম্পর্কে তথ্য হচ্ছে, পেন সম্পর্কে। পেনটা কোথা থেকে কিনছিলেন, তার মানে কি নিউ মার্কেট থেকে, bought from New Market, bought from library. তার মানে দেখেন এই যে কলমটা কিনছিলেন আপনি কোন কোন জায়গা থেকে কিনছিলেন, নিউ মার্কেট থেকে কিনছিলেন। এবং দেখেন এই নিউ মার্কেট থেকে কেনাটা এইটাই তথ্য দিচ্ছে এই কার সম্পর্কে, কলম সম্পর্কে। তার মানে দেখেন এই কলম সম্পর্কে তথ্য দেওয়া কাজ কার, নাউন অথবা প্রোনাউন সম্পর্কে তথ্য দেওয়ার কাজ কার, তার মানে দেখেন অ্যাডজেক্টিভের। এখন আমরা তো এখানে একটা শব্দ হইতেছি না, আমরা হইতেছি কি অনেকগুলো শব্দ, তার মানে অনেকগুলো শব্দ থাকলে অবশ্যই আমাদের কি বলতে হবে, এখানে অ্যাডজেক্টিভ বলতে হবে। এই নাউন সম্পর্কে তথ্য দেওয়ার কারণেই কিন্তু এই এই ফ্রেজটাকে বলবো আমরা কি Adjectivephrase। লাস্ট যে এক্সাম্পলটা আছে এইটা আমরা দেখবো। তার মানে দেখেন Mister Boltu Mia the best student in the in class ten. এখন এই যে the best student in class ten এই যে অংশটুকু আছে দেখেন অনেকগুলো শব্দ সংমিশ্রণ আছে। আমি প্রথম দিন কিন্তু বলছিলাম যে একবারই শব্দ দিলাম আপনাকে, একবারই শব্দ থেকে যদি আপনি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব যদি কাছাকাছি খুঁজে না পান তার মানে সেটাই হবে অ্যাডজেক্টিভ।
সেটাই হবে অ্যাডজেক্টিভ, এককের আবার কোনো সুযোগ নাই। তার মানে দেখেন যে মিস্টার বল্টু মিয়া, এই মিস্টার বল্টু মিয়া দেখেন ফেল, এখানে আমাদের কোনো সমস্যা আছে? একদম কিন্তু একটা সিম্পল সেন্টেন্স এবং দেখেন পরিপূর্ণ একটা কি এক মিনিংফুল একটা সেন্টেন্স কিন্তু। মিস্টার বল্টু মিয়া ফেল মানে কি মিস্টার বল্টু মিয়া ফেল করছিল, ব্যর্থ হয়েছিল, কি অকৃতকার্য হয়েছিল, মানে কি কৃতকার্য হতে পারে নাই। এই যে জিনিসটা দেখেন যে এখন এই বল্টু মিয়া সম্পর্কে কিন্তু একটা তথ্য দিচ্ছে the best student in the class, তার মানে সে কিরকম বেস্ট স্টুডেন্ট, ক্লাসের মধ্যে সে বেস্ট যদি হয় তার মানে কি ফেল করলো কি লিগা। তার মানে এই যে the best student in the in class ten, এই যে এই অংশটুকু কিন্তু কার সম্পর্কে, মিস্টার বল্টু সম্পর্কে তথ্য দিতেছে। তার মিস্টার বল্টু সম্পর্কে যখন তথ্য দিতেছে তার মানে দেখেন কোনো নাউন অথবা প্রোনাউন সম্পর্কে তথ্য দেওয়ার কাজ কার, অবশ্যই অ্যাডজেক্টিভের। তাহলে অ্যাডজেক্টিভ সম্পর্কে যখন কোনো একটা শব্দ অর্থ দিব, তথ্য দিবে, তখন সেটাকে বলবো আমরা কি, তখন সেটাকে বলবো আমরা অ্যাডজেক্টিভ পার্টস অফ স্পিচ। যখন আমাদের একাধিক শব্দ অর্থাৎ দেখেন সাবজেক্ট সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব নাই, খুঁজে পাবো না, তখন সেখানে কি হবে, এটা ফ্রেজ হবে, অ্যাডজেক্টিভ ফ্রেজ হবে। যখন সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সহ খুঁজে পাই খুঁজে পাই তখন কিন্তু এটা কি হয়ে যাবে, তখন কিন্তু এটা কি হয়ে যাবে কি আমাদের অ্যাডজেক্টিভ কি আমাদের কি যখন সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সহ খুঁজে পাই তখন কিন্তু আমাদের এটা অ্যাডজেক্টিভ ক্লোজ হয়ে যাবে, একদম সহজ পানির মতো। তার মানে এই যে বিষয়গুলো, যে এই যে শিক্ষা ব্যবস্থা, এই অ্যাডজেক্টিভ ফ্রেজে কিন্তু এটার উপরেই আছে। এই অ্যাডজেক্টিভ ফ্রেজ এই যে যেটা আমরা পড়লাম এখন, এটা কিন্তু এটার উপরেই আছে, কারণ এইটা কিন্তু এখন আর স্কুল কলেজে কি পড়ানোর কোনো দরকার হয় না। স্কুল কলেজে পড়ায় পড়ায় লিগা এইগুলা কিন্তু এই বাসের উপর কারণে, কারণ বাসটা কিন্তু আবার কি না সহজ সরল বাস না, আগের মতো বাস না। এই যে মুরব্বীরা বলতো আগে যে বাসটা আছে, এই বাসটা কিন্তু এইটার মতো না, তাই না? এটার মতো না, এটার মধ্যে কি ব্যাম্বুটার মধ্যে কি ডিফারেন্স আছে, দুইটার মধ্যে ডিফারেন্স আছে, যার ফলে আমাদের এই পরবর্তীতে এই যে এখানে উঠতেছে, উঠার পরে কিন্তু আর নামার কোনো সুযোগ নাই, নামার কোনো এখান থেকে নামার কোনো সুযোগ নাই, নামার সুযোগ বলে কি খবর খারাপ হয়ে যাবে। তার মানে আমরা যখন যে এই যে যে জিনিসগুলো আছে যে এইগুলো হচ্ছে আমাদেরকে ইংলিশের বেসিক, এই বেসিক গুলোকে জানতে হলে অবশ্যই আমাদের কি করতে হবে, বেসিক ইংলিশ করার জন্য অবশ্যই আমাদের কি বেসিক থেকে জানতে হবে। মানে কি আপনার যদি আপনার ইংলিশের মূল বেসিকটা না থাকে তাহলে আপনি যতই কি ইংলিশ পারেন বা স্পোকেন পারেন, যা যা খুশি পারেন, কিন্তু আপনার বেসিক যদি না থাকে তাহলে আপনার ফাউন্ডেশনটা একদমই কি, হ্যাঁ এই যে বাসের মধ্যে কি বাঁশ দিয়ে ফাউন্ডেশন করে কি দশতলা দশতলা বাড়ি করা সম্ভব না, যেরকম এরকম কিন্তু হবে, কারণ ফাউন্ডেশন শক্ত করতে হবে। ফাউন্ডেশন শক্ত করলে আপনি উপর দিকে তোমার আপনার কি যে বাসে ভাড়া দিয়ে ভাড়া দিয়ে আপনি উপর দিকে উঠতে পারবেন। তো অনেক হইলো আজকে অঙ্ক করলাম, অনেক ইংরেজিও পড়লাম। আহ পরবর্তী ক্লাসে এই বাসটা থাকবো, এই বাসটা থাকবে মানে আজকে এই বাসটা আনার কারণটা কি এটা আমি একদিন বললাম না। এই বাসটা যে এনো আইছে, এই বোর্ডের মধ্যে যে বাসটা আই পড়ছে, এই বাসটা কি লিগাইছে আজকে আমি কইলাম না, পরবর্তীতে একদিন আমি বললাম না যে এই বাসটা করতে গাইলো, এই বাসের কাহিনী আছে। এই বাসটা যে আজকে হুট করে আইলো, এতদিন যে আইলো না, আজকে কি লেগে বাসটা এই বোর্ডের মধ্যে আই পড়লো, এটা কিন্তু একটা কাহিনী আছে, এটা পরে একদিন বলা। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।